দশ টাকা কি একটা না দুটো? গোলাপ ফুলের ওই গোলাপ পাঁচ টাকা, পাঁচ টাকা পিস। আর রজনীগন্ধার এই চেন। সুপ্রভাত, সুপ্রভাত ফ্রম ব্যারাকপুর। এখন আমি ব্যারাকপুরে দাঁড়িয়ে আছি এবং আমি আবার যাচ্ছি বাবা তারকনাথের মন্দির তারকেশ্বরে। এই যাত্রাপথে আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে কেয়া।
তো বিগত কয়েকদিন ধরেই আমি ভিডিওতে আসতে পারিনি, সেটা আপনারা সবাই দেখেছেন যে ও একাই ভিডিও করেছে। তো আজও আমি কিন্তু যাচ্ছি একটা বিশেষ কারণে, কারণ আমি শুনেছি যে শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে নাকি বাবা তারকনাথের ওখানে প্রচুর ভিড় হয় এবং সেই ভিড় বাবার পথ, বাবার কাছে যেতে যেই পথযাত্রায় যতটা ভিড় হয় সেই ভিড়ের উপলব্ধি করতে আমি যাচ্ছি এবং আপনাদেরও সেই ভিড়ের উপলব্ধি আমরা করাবো।
তাহলে আর দেরি করব না, এখান থেকে আমরা সোজা চলে যাব অটোতে করে মনিরামপুর দু পয়সার ফেরিঘাটে। তৃতীয় সোমবারের যাত্রাপথে যে কতটা ভিড় হতে পারে সেই ভিড় কিন্তু উপলব্ধি করা যাচ্ছে এই ব্যারাকপুর থেকেই। আর হ্যাঁ, গত দু সপ্তাহ আমরা গিয়েছিলাম পনেরো টাকা ভাড়া করে, মানে অটোর ভাড়া পনেরো টাকা ছিল, আজ কিন্তু অটোর ভাড়া কুড়ি টাকা হয়ে গেছে। অটো কিন্তু আপনাদের রাস্তার উপরেই নামিয়ে দেবে এবং খানিকটা হেঁটে গেলেই মনিরামপুর ফেরিঘাট। এবং এই রাস্তায় যাওয়ার পথে কিন্তু আপনারা অনেক বাঁকের দোকান, ফুলের দোকান এবং যাবতীয় মানে মোবাইল রাখার যে প্লাস্টিক, মানে এই সমস্ত সামগ্রী কিন্তু আপনারা রাস্তার উপরেই পেয়ে যাবেন। আর এই সোমবারে কিন্তু মানে খুব ভালো একটি সোমবার, তৃতীয় সোমবারটি, তার কারণ কিন্তু হচ্ছে আমাবস্যা, যোগটা খুবই ভালো এই দিনের, যার কারণে কিন্তু এই তৃতীয় সোমবারে অত্যাধিক মানুষের কিন্তু ভিড় রয়েছে আজকে। যেটা আমি আগের সপ্তাহে বলেছিলাম, এই সপ্তাহে বলছি যে এখান থেকে কিন্তু আপনারা ফুলের মালা, ফুল ইত্যাদি নিয়ে যেতে পারেন, কেননা সামনে শেওড়াফুলি ঘাটে কিন্তু ফুলের অনেকটাই দাম। আমি আরেকটি দোকানে জিজ্ঞাসা করে নিই, দাদা এই রজনীগন্ধা ফুলের মালা কত করে? সিক্সটি, ষাট টাকা পিস চাইছে। এই গোলাপ ফুলের গোলাপ পাঁচ টাকা, পাঁচ টাকা পিস। আর রজনীগন্ধার এই চেন পাঁচ টাকা পিস।
এগুলো পাঁচ টাকা,
আর এই গাঁদা ফুলের মালা এই দু রকম আইটেম একই, পনেরো টাকা পিস।
পনেরো টাকা,
এটা পাঁচ টাকা করে, তাই তো? আর এই রজনী গাঁদার মালা পাঁচ টাকা করে। এই রজনীগন্ধা ষাট টাকা, ও, এই রজনীগন্ধাটা কুড়ি টাকা করে, এটা কিন্তু খারাপ নয়, এটা বেশ ভালোই, গোলাপ ফুল আছে। আর এ পাশেরটা একটু বড়, যার জন্য এটা ষাট টাকা করে পিস, মোটাও আছে। তো যারা যাচ্ছে তাদেরকে আমি একটা কথাই বলবো, শেওড়াফুলি ফেরিঘাটে কিন্তু সত্যি খুবই দাম বেশি ফুলের, এখান থেকেই আপনারা ফুল নিয়ে যেতে পারেন কম খরচে। এগুলো কত করে বাবু? পাঁচ টাকা করে। তোর দশ টাকা কি একটা না দুটো? ও দুটো দশ টাকা, মানে এক একটা পাঁচ টাকা করে। আচ্ছা, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসে কিন্তু আপনারা বাবার বাড়ির যাত্রা পথে কিন্তু বৃষ্টির সম্মুখীন হবেনই, এবং মোবাইল সেফটির জন্য কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। পাঁচ টাকা করে এই ছোট ছোট বাচ্চারা কিন্তু বিক্রি করছে, নিতে হবে। আচ্ছা, আমার প্রয়োজন ছিল না, আমার ব্যাগে অলরেডি রয়েছে এই প্লাস্টিকগুলো, আগের সপ্তাহে কিনেছিলাম। তো বাচ্চা দুটো যেহেতু জোর করছিল তার কারণে দুজনের কাছ থেকে দুটো নিয়ে নিলাম। আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন, কেননা এটি খুবই দরকারি একটা জিনিস। কেননা শ্রাবণ মাসের যাত্রায় বৃষ্টির সম্মুখীন কিন্তু আপনারা হবেনই, তখন কিন্তু আপনারা এই প্লাস্টিকে আপনাদের মোবাইল ঢুকিয়ে নিতে পারেন। আগামী দিন যারা যাচ্ছেন তাদের জন্য একটা ছোট্ট টিপস, ওই যে ফেরিঘাট দেখতে পাচ্ছেন ওই ফেরিঘাটে যাবেন না, কেননা ওই ফেরিঘাটে দশ টাকা করে ভাড়া। আর এই যে এপাশের ফেরিঘাট, এই ফেরিঘাটে কিন্তু সাত টাকা করে ভাড়া। তো সাত টাকা টিকিট কেটে আমরা ঘাট পারাপার করব। তো দেখতেই পাচ্ছেন গত সপ্তাহে কিন্তু এতটাও গঙ্গার জল ছিল না, এই সপ্তাহে কিন্তু অত্যাধিক গঙ্গার জল, মানে কদিন আগে খুব বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু জলের লেভেল অনেকটাই উঁচু হয়ে গেছে। মানে সেই লেভেল ভিড়ের, অত্যাধিক ভিড়। এই শেওড়াফুলি থেকে আমরা এখন সোজা যাব নিমাই তীর্থ ঘাটে। ব্যারাকপুরের ভিড় দেখে কেয়া বলছে যে এত ভিড়, আমি বলছি এই ভিড় তো কিছুই না, শেওড়াফুলি ফেরিঘাট থেকে নিমাই তীর্থ ঘাট অব্দি যা ভিড় হয় পা রাখার জায়গা থাকে না। তবে আগের দিন আমরা কিন্তু আরো লেট করেছিলাম, মানে আগের দিন মোটামুটি তিনটের সময় এসেছিলাম, তো আজকে একটু তাড়াতাড়ি এসেছি এই ভিড় এড়ানোর জন্য। মোটামুটি এখন দেড়টা বাজে, তো এই মুহূর্তে কিন্তু মানে আগের সপ্তাহে যে ভিড়টা ছিল সেই তুলনায় একটু কম, তো এই ভিড় মোটামুটি মানানসই।
আর যত বেলা বাড়বে ততই কিন্তু ভিড় বাড়বে, কেননা মোটামুটি চারটে থেকে পাঁচটার সময় এই নিমাই তীর্থ ঘাট থেকেই সবাই কিন্তু রওনা দেয় বাবা তারকনাথের মন্দির তারকেশ্বরে। এই শেওড়াফুলি থেকে নিমাই তীর্থ ঘাট অবধি কিন্তু মোটামুটি ডান দিকে বাঁ দিকে অসংখ্য দোকান পেয়ে যাবেন বাঁক কেনার জন্য। ধীরে সুস্থে ফাঁকা দোকান দেখে বাঁকের দাম জিজ্ঞাসা করে বাঁক বানিয়ে নিয়ে আপনারা যেতে পারেন। আর আগের ভিডিওতে আমি একটি দোকানের খোঁজ দিয়েছিলাম, সেই দোকানে কিন্তু সত্যি অনেক কম দাম বাঁকের, তো সেই দোকানে চাইলেও আপনারা গিয়ে বাঁক কিনে নিতে পারেন। আর বড় বড় বাঁক নিয়ে যারা যাচ্ছে মনে হচ্ছে তারাই বাবার কাছে যাচ্ছে, কেননা সাইড বোম সাইড বোম বলে বলে সাইড দিয়ে দিয়ে সাইড দিয়ে দিয়ে মানে সত্যি মানে খুব অস্বস্তিকর। যারা আহ তারকেশ্বরে যাচ্ছে তাদেরও কিন্তু অসুবিধা, কেননা আস্তে আস্তে যাই, ধীরে ধীরে যাই, তাতে জ্যামটা কম হয়। সবাই কিন্তু তা করে না, কিছু কিছু আছে করে, আবার কিছু কিছু আছে লাইন দিয়ে শান্তভাবে, হ্যাঁ শান্তভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে যাচ্ছে। কেননা ধীরে সুস্থে যাওয়াটাই বেটার, কেননা এই গরমের মধ্যে রোদও খুব, এই গরমের মধ্যে আস্তে আস্তে যাই, সবাই মিলেই যাই, কেউ আগে নয় কেউ পরে নয়, একসাথেই যাই। আর যারা দুপুরের পর পর আসছেন, মানে সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছেন, দুপুরবেলা কিছু খেয়ে দিয়ে তারপরে রওনা দেবেন, তার ক্ষেত্রে বলি যে এই শেওড়াফুলি ঘাট থেকে নিমাই তীর্থ ঘাট অবধি যেতে আপনাদের অনেক হোটেল পেয়ে যাবেন, যেই হোটেলে কিন্তু আপনার দুপুরের খাবারটা খেয়ে তারপর নিমাই তীর্থ ঘাট থেকে জল ভরে নিয়ে রওনা দিতে পারেন বাবার বাড়ির উদ্দেশ্যে। এবং নিমাই তীর্থ ঘাট ছাড়াও কিন্তু এখানে আরো অনেক ঘাট রয়েছে যেখানে একটু ভিড় কম। আর নিমাই তীর্থ ঘাটে কিন্তু সত্যি অনেকটাই ভিড়। আগের দুই সপ্তাহে আপনারা হয়তো দেখেছেন, আর সেই তুলনায় আজ তৃতীয় সোমবারে কিন্তু সত্যি মানে অনেকটাই ভিড় হবে।
যে বড় বাঘ যাচ্ছে, বড় বাঘ সাইড বোম সাইড বোম করতে করতে ওকে সাইড দেওয়া।
মানে আমরা আমরা ঠিকঠাক ভাবেই হাঁটছি, মানে সবাই নর্মালি হেঁটে যেতে পারলে কিন্তু আস্তে আস্তেই যাওয়া যায়, কিন্তু যখন মাঝে মাঝে এই বড় বড় বাঘগুলো আসছে মানে ঠেলে ঠেলে চলে যাচ্ছে।
জয়দেব কুমার সাহু, বাড়ি পূর্বাইটেরা, তোমার বাবা নিবাচিত ঘাটে দাঁড়িয়ে আছে, তুমি চলে আসো। ঝুমাদক বর্ধনাবাদ, আপনি পদ্মা মালিক, তুমি যেখানে থাকুন এই নিমাই সন্ন্যাসী বাসে আসুন, এই ক্যাম্পের পাশে। নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বর যাওয়ার কিন্তু মানে অনেক অলিগলি আছে। আমি এই নিয়ে তিনবার যাচ্ছি এবং তিনবারই তিনটি আলাদা আলাদা গলিতে আমি যাচ্ছি। এই সমস্ত রোড কিন্তু আমাদের জিটি রোডে গিয়ে মিলবে এবং জিটি রোড সোজা চলে যাবে দিল্লি রোডে। তো মোটামুটি জিটি রোড অবধি বা দিল্লি রোড অবধি কিন্তু সমস্ত গলি গিয়ে ওখানে মার্জ হয়ে যাবে। যাত্রাপথে কিন্তু যেতে যেতে এরকম অনেক জায়গায় আপনারা ফ্রিতে প্রসাদ পেয়ে যাবেন। এখানে কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। তারকেশ্বর যাত্রার প্রথম বিশ্রাম স্থান কিন্তু এই ডাকাত কালী মন্দির। আমরা এখন পৌঁছে গেছি কাশী বিশ্বনাথ সেবা সমিতি।
Sheoraphuli থেকে কাশী বিশ্বনাথ কিন্তু প্রায় একুশ থেকে বাইশ কিলোমিটার এবং একুশ থেকে বাইশ কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে কিন্তু অনেক ভক্তরাই ক্লান্ত হয়ে পড়েছে, যার কারণে এখানে বাঁক রেখে তারা একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। এবং এই কাশী বিশ্বনাথ সেবা সমিতির ভেতরে কিন্তু অনেক জায়গা আছে যেখানে ভক্তরা একটু বিশ্রাম নিতে পারবে। প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়ে গেল লোকনাথ মন্দিরে রয়েছি, আর এই মুহূর্তে লাইন অনেকটাই বড় রয়েছে এবং আস্তে আস্তে লাইন ছাড়ছে।